তো আমরা রেস্ট টেস্ট করে এখন যাচ্ছি সন্ধ্যা আরতি দেখতে। চলো তোমাদের সাথে শেয়ার করব, অনেক ভিড় হবে বলে, তো চলো যাই। দেখো চুল টুল কিছু আঁচড়াইনি, ওইভাবেই যাচ্ছি। এক্ষুনি পড়ে যেতাম তোমাদের সাথে কথা বলতে বলতে। তো রেডি হয়ে গেছি, দেখতে পারছো। এখন আবার যাচ্ছি সন্ধ্যা আরতি দেখতে। তো রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি সন্ধ্যা আরতি দেখতে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। আমরা এখন যাচ্ছি।
তো আমরা এখন রাস্তায় আছি আর আরতি অলরেডি শুরু হয়ে গেছে, দেখো এখানে স্ক্রিনে দেখা যাচ্ছে। তো আমরা এখন স্পিডে হাঁটা দিব তাড়াতাড়ি দেখার জন্য। আর এদিকে দেখো দুই সাইড দিয়ে বেনারসি শাড়ির দোকান, এত সুন্দর সুন্দর শাড়ি কি বলবো। আর তো ভাবছিলাম তোমাদেরকে দোকানে ঢুকে ভালো করে কালেকশন দেখাবো, তো আমাদের কাছে এখন টাইম নেই, আমরা তাড়াতাড়ি করে যাচ্ছি আরতি দেখার জন্য।
যাও আমাকে দাও নিয়ে।
তো দেখো আমরা এখন ঘাটে পৌঁছে গেছি আর ওই যে আরতি স্টার্ট হয়ে গেছে। আর কত ভিড় দেখো, আর আমরা কত দৌড়ে দৌড়ে আসলাম। মানে এক একজন এক এক রকম কথা বলে, কেউ বলছে যে হলো আরতি এখনই শেষ হয়ে যাবে, অনেকক্ষণ আগে শুরু হয়েছে, কেউ বলছে না এখনই শুরু হলো। তার জন্য আমরা দৌড়ে দৌড়ে আসলাম। আর দেখো তখন তো দূরের থেকে দেখছিলাম, এই যে সামনে আসলাম এই ভিড়ের মাঝখান দিয়ে আসলাম, বলছি না আমার এত দিনের ইচ্ছা যে আমি গঙ্গা আরতি দেখবো সামনের থেকে, আমি বলছি যতই ভিড় থাক আমি সামনে যাবো। তো আমরা এখন সামনে চলে আসছি আর এত ভালো লাগলো দেখে কি বলবো, মনটা পুরো ভরে গেল গঙ্গা আরতি দেখে। এতদিন তো মোবাইলে দেখছি বেনারসের ফেমাস গঙ্গা আরতি, আর এখন নিজের সামনের থেকে নিজের চোখ দিয়ে দেখছি, খুব ভালো লাগলো দেখে। তো কেমন লাগছে তোমাদের গঙ্গা আরতি দেখে? আমার তো খুব ভালো লাগছে আর মনটা পুরো ভরে গেল দেখে, একদম সত্যি এত শান্তি লাগছে। যারা যারা দেখছো তারা তো জানোই, আর যারা যারা দেখোনি অবশ্যই যাবা কাশিতে আর গঙ্গা আরতি অবশ্যই দেখবা, খুব ভালো লাগবে। আর আমরা তো ভাবছিলাম যে হলো আমরা দেখতে পারবো না আরতি, আমাদের কপালে হয়তো নাই। তো যাই হোক, তো আমরা যে হোটেলে ছিলাম উনি বললো যে আজকে হবে, তো কনফিউজ ছিলাম যেহেতু বন্ধ ছিল, আর আজকেই আমরা যেদিন গেছি ওখানে ওই দিন থেকে স্টার্ট হলো। তো ওই মালিকটা বলছিল মানে হোটেলের যে হ্যাঁ আজকে হবে।
তোমরা যাও। তো আমরা অনেক দৌড়ে দৌড়ে অনেক কষ্ট করে আসছি, তাও কনফিউজ ছিলাম, কেউ বলছিল হবে, কেউ বলছিল হবে না। তা বলছি না, তাও গিয়ে দেখি, না হলে ঘুরে চলে আসবো। তো গেছি, দেখি হচ্ছিলো, আর সবাই বলছিলো শুরু হয়ে গেছে, শেষ হয়ে যাবে, তাড়াতাড়ি যাও তাড়াতাড়ি যাও, মানে এই করে এত মানে দৌড়ে দৌড়ে গেছি। আর গিয়ে তো অনেকক্ষণ ছিলাম, ভাবছিলাম দেখতেই পারবো না, কিন্তু সত্যি আমাদের কপালটা এত ভালো, অনেকক্ষণ টাইম নিয়ে দেখছি আমরা। তো এখানে তো দেখার অনেক কিছু আছে, তো তোমাদেরকে দেখাতে পারলাম না, যেহেতু আমরা আজকেই হলো মানে শিলিগুড়ি ব্যাক করব। তো গঙ্গা আরতিটা দেখার ইচ্ছা ছিল, আমি বলছি যাই হয়ে যাক না, এটা দেখেই বাড়ি যাব আমরা। তো এটা দেখলাম। তো আরও কয়েকদিন মানে এক দুদিন থাকলে আরও কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারতাম, আর কিছু দেখাতে পারতাম, আমিও দেখতে পারতাম। তো যাই হোক, নেক্সট টাইম আবার যাব, যেহেতু আমরা শিলিগুড়ি ব্যাক করব আজকে রাত্রেই। তো এটা দেখা হয়ে গেলে আমরা কিছু কেনাকাটা করে এখান থেকে শিলিগুড়িতে ব্যাক করব। তো তোমাদের সাথে সেরকম কিছু দেখানো হয়নি তোমাদেরকে, তো এটাই দেখালাম। আর মার্কেটিং যে করেছি ওগুলোও তোমাদের সাথে শেয়ার করা হয়নি, যেহেতু প্রচণ্ড ভিড় ছিল। সত্যি জানি না সবসময় এরকম ভিড় হয় নাকি আজকে হয়েছে, এত ভিড় দেখো তোমরা দেখতেই পারবে, প্রচুর প্রচুর লোক হয়েছে।
তো আমাদের গঙ্গা আরতি দেখা হয়ে গেল। প্রচুর ভিড় হয়েছিল, প্রচুর। এখানে বলছিল না থাকবে। সব।
হ্যাঁ, বেনারসি পান। তো আমাদের সন্ধ্যা আরতি দেখা হয়ে গেছে, আর আমরা চলে আসলাম এখন হোটেলের সামনে। আর আমাদের গাড়িতে সব প্যাক করা হয়ে গেছে। তারপরে দেখো এই যে একটা পান, এটা হলো বেনারসি পান। এখানে বেনারসি আসছি আর পান খাবো না তাই কখনো হয়? তো আমরা এখন চলে আসছি। তখন আমরা চলে যাব বাড়ির দিকে। আমাদের আজকে লাস্ট দিন ছিল। এই যে এখানে ছিলাম আমরা এই হোটেলে, দেখাই যাচ্ছে না হোটেলটা। ধরো ধরো, তোমরা এত কথা বলো সাইড থেকে এগুলো সব চলে আসবে, সবাই শুনে নিবে। তারপরে এখন আমরা চলে যাচ্ছি, আর এই যে আমাদের গাড়ি। তো আমরা আজকে এখান থেকে বেরিয়ে যাচ্ছি, এখন যাবো সোজা বাড়ি, আর কোথাও না, আমাদের ঘোরা কমপ্লিট হয়ে গেছে। তো জীবনে ফার্স্ট টাইম এত বড় ট্যুর করলাম। তো অনেক কিছু কেনার ছিল, সবার জন্য কিনতে পারিনি, টাইম নেই দেখে। আর প্রচন্ড ভিড় ছিল, আর একটু দেখে আসার ভাবতেও পারিনি আর এত সুন্দরভাবে দেখবো। তো চলো গাড়িতে উঠি, দেখি কখন বাড়িতে পৌঁছাই। মানে শিলিগুড়িতে এখনো তো বেনারসেই আছি। তো চলো আবার পরে দেখা হচ্ছে। এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, কিন্তু কেনার টাইম পাইনি।
ঘুরে এটা দেখাও, তারপরে খাবো। তারপরে
তোর যে নকশা, পয়সা পেলে তো এক পয়সা দিবি না মনে হয় আমাকে।
তুই খাচ্ছিস? তুই খাইতে পারবো?
माँ गंगा की जय, माँ गंगा की जय, माँ गंगा की।
Tata, bye bye.
তো আজকে হলো নেক্সট ডে সকালে। দেখো শিলিগুড়ি যেতে যেতে আমাদের মানে এখনও পৌঁছায়নি, এখনও মাঝ রাস্তায়। এই যে সকাল হয়ে গেছে, এখানে সবাই একটু টিফিন করছে, মুড়ি আর ঘুগনি। তো শিলিগুড়ি থেকে তো কাশি অনেক দূর জানোই, তো যেতে তো অনেক টাইম লাগবে। আর আমরা যেহেতু পার্সোনাল গাড়ি নিয়ে আসছি তাই তাড়াতাড়ি পৌঁছে গেছিলাম। আর আমাদের ড্রাইভার দাদা তো খুব ভালো মানে গাড়ি ড্রাইভ করেছে। আমরা এত দূর দূর গেছি, এত সুন্দর গাড়ি ড্রাইভ করেছে, কি বলবো তোমাদেরকে। তো দেখো এখন সবাই আমরা টিফিন করে নিচ্ছি। তারপরে এই যে দেখো আবার রওনা দিলাম, এখন একদম ডাইরেক্ট বাড়িতে গিয়ে থামবো। তো খুচখাচ রাস্তায় খাওয়া হয়েছে, গাড়িতে তো সবার মুখ চলতেই থাকে। তো রাস্তাঘাট তো খুব সুন্দর। তো ডাইরেক্ট এখন বাড়িতে চলে যাব, আর কোথাও দাঁড়ানো নেই। আমাদের ট্রিপ কমপ্লিট। আর খুব সুন্দর ছিল আমাদের এই ট্রিপটা। তো সবাইকে বাড়িতে দিয়ে যে লাস্টে আমরা বাড়িতে এখন নামলাম, সব বেডিংপত্র নামিয়ে যে ড্রাইভার দাদা চলে যাচ্ছে। তো আজকের মতো এইখানেই ভিডিও শেষ করছি। টাটা, সবাই ভালো থাকবে।